জয় ভোলেনাথ। পারলং বৈদ্যনাথঞ্চ। মহারাষ্ট্রের পারলের শৈবক্ষেত্রের শিবলিঙ্গকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্তর্ভুক্ত ধরা হয়, কিন্তু অনেকে আবার ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধামকে শিবের জ্যোতির্লিঙ্গের আখ্যা দিয়েছেন। উত্তর ভারতের লোকেরা আবার হিমাচল প্রদেশের কাংড়ার বৈজনাথকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে পুজো করেন। তবে শঙ্করাচার্যের মত অনুসারে পারলির কথাই আলোচনা করা হয়েছে। মন্দিরের মূল প্রবেশ তোরণের সম্মুখে বেশ কয়েক ধাপ সিঁড়ি প্রশস্ত। সুউচ্চ প্রাচীরে ঘেরা বাঁধানো মন্দির প্রাঙ্গণ। প্রথমে একটি সহস্র দীপাধার, তারপরে মূল মন্দির। নাথ মন্দিরটি বেশ বড়। কথিত আছে, পাতালের নাগরাজ বাসুকীর কন্যা পারলি বা পার্বণী এই মন্দিরের দেবতা, পারলির আরাধ্যা। বর্তমান মন্দিরটি তৈরি করেন আমাদের বাংলার রানী রাসমণি সদৃশ মধ্যপ্রদেশের ইন্দোরের কিংবদন্তি রানী অহল্যাবাই। এই মন্দিরে প্রতিদিন ভোগ হয় এবং দুপুরেরও মন্দিরে ভোগ পাওয়া যায়। সেই ভোগ অমৃত তুল্য।